আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, Target Math hundred percent S S C and Dakhil page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর বীজগণিতিক অংশের অর্থাৎ বীজগণিতিক রাশির তিন পয়েন্ট এক অনুশীলনীর তিনটি গাণিতিক সমস্যার সমাধান, যেটি কিনা তোমরা যারা গত দিনের ক্লাসটা করেছিলে সেই ক্লাসে যে আমরা ছিল আমরা যে সূত্রটি দেখিয়েছিলাম এবং সূত্রের দুটি অনুসিদ্ধান্তের মাধ্যমে আমরা তিনটি গাণিতিক সমস্যার সমাধান করিয়ে দেখিয়েছিলাম, এরই ধারাবাহিকতায় আজকে একই ধরনের তিনটি গাণিতিক সমস্যার সমাধান করিয়ে দেখাবো, যেখানে আমাদেরকে সূত্র এবং অনুসিদ্ধান্ত দুটারই প্রয়োজন হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা বোর্ডে তিনটি গাণিতিক সমস্যা লিখে রেখেছি। একটি তোমরা পাবে তিন পয়েন্ট একের উদাহরণ দশ, তিন পয়েন্ট একের অনুশীলনী এগারো এবং তিন পয়েন্ট একের উদাহরণের নিচে যে অংশ দেওয়া থাকে অর্থাৎ কাজ আটচল্লিশ পৃষ্ঠা কাজের খ নম্বর। তোমরা দেখো তিনটা গাণিতিক সমস্যাই একই ধরনের সমস্যা, যেটি কিনা আমরা সূত্র এবং অনুসিদ্ধান্ত দুটি প্রয়োগ করে এটা নির্ণয় করতে সক্ষম হব। তো আমরা প্রথমে উদাহরণ যে দশ নম্বর আছে অথবা নিচের দিক থেকে যদি আমরা করি তাহলে কাজ আটশো আটচল্লিশ পৃষ্ঠার কাজ যেটা খ নম্বর সেটা দিয়ে আমরা শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছি এটার রাশিটা আগে দেখে নেই। রাশিতে দেওয়া আছে কেমন, X plus Y plus Z is equal to হলো twelve, X square plus Y square plus Z square is equal to দেওয়া আছে ফিফটি। যদি এমনটি হয় তাহলে X minus Y whole square plus Y minus Z whole square এবং Z minus X whole square এর মান কত। তো দেখা যাচ্ছে যে দুটি রাশির বিয়োগের বর্গ, আবারও দুটি রাশির বিয়োগের বর্গ এবং আবারও দুটি রাশির বিয়োগের বর্গের সমষ্টি কত নির্ণয় করতে হবে, এটা আমাদের বলা আছে। তো এই যে মানগুলো আছে এই মানগুলো দিয়ে কিন্তু আমরা এই বর্গ নির্ণয় করতে পারবো না। তো আমরা সমাধানে চলে যাই, তাহলে আমরা বুঝতে পারবো। আমরা প্রথমে করছি সমাধান এই কাজের খ নম্বর। তো এখানে যেটি দেওয়া আছে সেটা আমরা আগে লিখবো যে X minus Y whole square plus Y minus Z whole square plus Z minus X whole square. তো তোমরা দেখো আমরা ক্লাস সেভেন থেকেই প্রথমেই যে সূত্র সূত্রটি দিয়ে আমাদের বীজগণিতিক অংশের হাতে খড়ি হয় সেটি হলো A plus B whole square এবং A minus B whole square. এই সূত্রগুলো দেখতেছো যে তোমরা A minus B whole square সেই ফরম্যাটে দেওয়া আছে, অর্থাৎ আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লিখে দেবো এখন। তাহলে এখানে X minus Y whole square যেহেতু আছে, তাহলে আমরা লিখবো কি X square minus two X Y plus Y square. এরপরের অংশে লিখবো আমরা Y square minus two Y Z plus Z square plus Z square minus two Z X plus X square. এটা তো সহজ, এটা তো তোমরা সবাই পারো, এই জন্য এখানে আর আমি নতুন করে কিছু বলবো না। এখন আমাদের কি করতে হবে, সূত্রগুলো লেখার পরে আমাদের দেখতে পাচ্ছি যে এক্স স্কোয়ার একটা আছে প্রথম দিকে এবং একটা আছে শেষে, তাহলে কয়টা এক্স স্কোয়ার হলো? এখানে একটা এক্স স্কোয়ার, শেষে একটা এক্স স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার। এরকমভাবে যদি আমরা ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার দেখি তাহলে কয়টা ওয়াই স্কোয়ার আছে? দুইটা ওয়াই স্কোয়ার আছে, তাহলে টু ওয়াই স্কোয়ার প্লাস আমরা যদি জেড স্কোয়ার জেড স্কোয়ার দেখি তাহলে সেক্ষেত্রে কয়টি জেড স্কোয়ার পাচ্ছি? দুইটি জেড স্কোয়ার, তাহলে টু জেড স্কোয়ার। আমাদের X square plus Y square plus Z square এই তিনটা লেখা শেষ হলো। এখন আমরা কি পাচ্ছি, অবশিষ্ট যেগুলো আছে সেগুলো আমরা লিখবো। তাহলে সেগুলোর মধ্যে কি আছে, minus two X Y minus two Y Z minus two Z X. এই পর্যন্ত কাজ আমরা আগের মানে সেভেন এইটের যারা শিক্ষার্থী তারাও কিন্তু এটা করতে পারবে, আর তোমরা তো অবশ্যই পারবা। তো এখন কি করতে হবে, এখন দেখো এই রাশিটির মধ্যে আমরা কি পাচ্ছি, X plus Y plus Z এর মান এবং X square plus Y square plus Z স্কোয়ারের মান। তো প্রথম আমরা কি পাচ্ছি, X square Y square Z square আছে, কিন্তু টু তো নাই মানের মধ্যে, আছে কি? যেখানে মান দেওয়া আছে সেখানে কিন্তু টু নাই। তাহলে আমরা কি করব, এই রাশিতে প্রথম এই লাইনে আমরা এখন প্রথম কি করব, টু কে কমন নিব। তো এই তিনজনের ভিতরে যদি আমরা টু কমন নেই সেক্ষেত্রে আমরা কি পাবো, X square plus Y square plus Z square. এই গেল প্রথম অংশের কাজ। এবার দ্বিতীয় অংশে আমরা গতকালকে যে অনুসিদ্ধান্ত দেখেছিলাম সেখানে অনুসিদ্ধান্ত এরকম ছিল যে two into X Y plus Y Z plus Z X, এটি সমান আমরা কি পেয়েছিলাম, পেয়েছিলাম হলো X plus Y plus Z whole square minus X square plus Y square plus Z square. এই অনুসিদ্ধান্তটি আমাদের গত দিনে আমরা মুখস্থ করেছি বা দেখিয়েছি। তাহলে এখানে আমাদেরকে প্রথমে two into X Y plus Y Z plus Z X এই ফরম্যাটটা নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এখানে আমরা মাইনাস টুকে কমন নেব। তো সবার ক্ষেত্রে কিন্তু minus two minus two minus two আছে, তো মাইনাস টু যদি আমরা কমন নেই সেক্ষেত্রে আমরা এখন কি পাবো, X Y plus Y Z plus Z X. এখন দেখো এই অনুসিদ্ধান্তের সাথে কিন্তু আমাদের রাশির কিন্তু মিল হয়ে গেছে। তাহলে আমরা কি করব, এই অনুসিদ্ধান্তটি আমরা লিখে দেবো এখন।
তাহলে আমরা কি লিখবো? Two X plus Y plus Z এর মান, এই যে আমরা এখানে কত পাইছি? টুয়েলভ, এটা আমরা দিয়ে দেবো টু ইন্টু সরি এটার মান হলো কত? Fifty. X square plus Y square plus Z square মান হলো ফিফটি, আমরা এখানে দিয়ে দেবো ফিফটি মাইনাস, এইটার আমরা অনুসিদ্ধান্ত এবার বসাই দেবো কিভাবে? X plus Y plus Z whole square minus X square plus Y square plus Z square. যেহেতু দুইটা রাশি আছে অনুসিদ্ধান্তে, সেহেতু আমরা মাইনাসের পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকায় রাখবো। এখন আমরা কি পাবো? টু ইন্টু ফিফটি যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? হান্ড্রেড। এখন এখানে ব্র্যাকেটের মধ্যে আমরা পাচ্ছি কি? X plus Y plus Z. এই দেখো আমাদের প্রথম যে মানটি ছিল X plus Y plus Z এর মান কত? টুয়েলভ। তো আমরা twelve square minus X square plus Y square plus Z square মান কত? ফিফটি। এটা আমরা ফিফটি বসাই দেবো। তো এখন দেখো বাম পাশে তো হান্ড্রেড আমাদের রয়েছে, হান্ড্রেড রাখলাম। এবার ডান দিকে যে আমরা টুয়েলভ স্কোয়ার অর্থাৎ টুয়েলভ গুণ টুয়েলভ, এটা আমরা জানি hundred and forty four minus fifty. এখন আমরা কি পাবো? Hundred minus one hundred and fifty four থেকে ফিফটিকে যদি ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর থেকে ফিফটিকে যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে আমরা কত পাবো? ফোর, আর ফাইভ আছে কত হলো? ফোরটি নয়, কত পাবো? নাইন। অর্থাৎ হান্ড্রেড থেকে আমাদের নাইনটি ফোর যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে আমরা কত পাবো? সিক্স। তাহলে দেখো এই কাজ খ এর শেষে এসে আমরা উত্তর কত পাচ্ছি? সিক্স। তাহলে এই সমস্যাটি সমাধান করতে গিয়ে আমাদের প্রথমে কি স্মরণ রাখতে হবে? প্রথমে আমাদের প্রথম যে সূত্র, অর্থাৎ আমরা ছোটই ক্লাস সিক্স সেভেনে যে সূত্রটি শিখেছি সেই সূত্রটি আমাদের প্রথম প্রয়োগ করতে হবে। সেটা কি? X minus Y whole square অর্থাৎ A minus B whole square, R X minus Y minus Z সেটাও এ মাইনাস বি ফরম্যাট, এবং জেড মাইনাস এক্স সেটাও এ মাইনাস বি ফরম্যাটের। তো আমরা তো A minus B whole square সূত্র জানি, A square minus two A B plus B square, সেভাবে আমরা লিখে দিয়েছি X square plus minus two X Y plus Z square, আবার Y square minus two Z, এটা তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী ধাপে আমরা কি করেছিলাম? এক্স স্কোয়ার বাম পাশে এবং ডান পাশের যে এক্স স্কোয়ার অর্থাৎ একটা এক্স স্কোয়ার এবং একটা এক্স স্কোয়ার, দুইটা মিলে কত হচ্ছে? Two x square. একইভাবে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার মিলে টু ওয়াই স্কোয়ার এবং জেড স্কোয়ার জেড স্কোয়ার মিলে টু জেড স্কোয়ার। আর বাকি যেগুলো ছিল X two X Y two Y Z, এগুলো চিহ্ন সহ এভাবে বসিয়ে দিয়েছি আমরা। এখন কি করছি, এখান থেকে আমরা সবগুলোর ভেতর যেহেতু টু ছিল, টুকে আমরা কমন নিয়েছি, তাহলে টু কমন নিলে পাচ্ছি আমরা X square plus Y square plus Z square. আর এখান থেকে আমরা কি করেছি, মাইনাস টুকে কমন নিয়েছি, মাইনাস টু কমন নিলে আমরা পাই কত? X Y plus Y Z plus Z X. এখন দেখো X square plus Y square plus Z স্কোয়ারের মানটা আমাদের উদ্দীপকে বা প্রশ্নে দেওয়া থাকবে। সেক্ষেত্রে আমরা X square plus Y square plus Z square মান ফিফটি আগে বসাইছি। বসানোর পরে আমরা কি করছি, এটার যে অনুসিদ্ধান্ত আমরা শিখেছি সেটা আমরা প্রথমে বসিয়ে নিয়েছি। তো এটার অনুসিদ্ধান্ত আমরা কি পেয়েছি, X plus Y plus Z whole square minus X square plus Y square plus Z square. পরবর্তী লাইনে আমরা কি করছি, X plus Y plus Z এর মান যেহেতু টুয়েলভ, আমরা টুয়েলভ বসাইছি এবং এটার মান ফিফটি বসাইছি। বসানোর পরে টুয়েলভ স্কোয়ার করলে আমরা পাই হান্ড্রেড ফোরটি ফোর এবং এটার মান হলো ফিফটি। তো এই দুটাকে বিয়োগ করলে আমরা পাই নাইনটি ফোর, আর হান্ড্রেড থেকে নাইনটি ফোর যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে পাবো আমরা সিক্স। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি এই সমস্যাটি বুঝতে পেরেছো। এরই এই এইটার আলোকেই আমরা বাকি যে দুইটা আছে এটা আমরা করার চেষ্টা করব। এবারে আমরা অনুশীলনীর যে এগারো নম্বর প্রশ্নটি আছে সেটি সমাধান করার চেষ্টা করব। এগারো সমাধান এগারোই আমরা এখন দেখতে পাচ্ছি যে এই এই সমস্যাটিতে দেওয়া আছে A plus B plus C সমান সিক্স এবং A square plus B square plus C square সমান ফোরটিন। তাহলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এর মান কত? তোমরা আগে যে উদাহরণটি আমি সরি আগে যে কাজটি করিয়ে দেখেছি সেই কাজটির সাথে এই এই অনুশীলনীর সমস্যাটির কিন্তু একদমই পুরোপুরি মিল আছে। মানের দিক দিয়েও যেমনটি আছে, আগে ছিল X plus Y plus Z এর মান, এখানে আছে কি A plus B plus C এর মান, আর নির্ণয় যে অংশটুকু আগের আগেরটার মতোই কিন্তু সেম। তো আমার মনে হয় তোমরা ভিডিও পুশ করে এটা নিজেরা করার চেষ্টা করো, তাহলে সবচেয়ে ভালো হবে। তো এটা তোমরা করার চেষ্টা করো ভিডিওটা পুশ রেখে, আর পরবর্তীতে তোমরা তোমাদের করা হয়ে গেলে তোমরা ভিডিওর সাথে মিলিয়ে দেখবে তোমাদের সাথে মিল আছে কিনা। তো আমরা প্রথমে চলে যাচ্ছি, যে অংশটির মান নির্ণয় করতে বলছে আমরা সেটা লিখছি A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখন দেখো আগের আগের সমস্যাটিতে আমাদের সূত্র ছিল এক্স মাইনাস ওয়াই, আর এখানে সরাসরি আমরা যে সূত্র শিখে অঙ্ক করা শিখছি সেই সূত্রটি হুবহু দেওয়া আছে। তো এখানে আমরা কি লিখবো তাহলে, A minus B whole square অর্থাৎ A square minus two A B plus B square. একইভাবে বি মাইনাস সির পরিবর্তে আমরা লিখবো B square minus two B C plus C square. অনুরূপ সি মাইনাস এ হোল স্কোয়ারের পরিবর্তে আমরা লিখবো C square minus two C A plus A square.
এখন দেখো আগের সমস্যাটির আগের সমস্যাটির সমাধানে যেমনটি এসেছিল এখনও ওই রকমটি এসেছে যে এই স্কোয়ার একটি সামনে আছে এবং একটি পিছনে, দুইজনেরই প্লাস চিহ্ন, এই কারণে two A square, B square এবং বি স্কোয়ার দুইজনেরই কিন্তু প্লাস চিহ্ন, এই কারণে কি টু বি স্কোয়ার। আবার সি স্কোয়ার এবং সি স্কোয়ার দুইজনেরই প্লাস চিহ্ন, তাহলে কি করতে হবে যোগ, অর্থাৎ টু সি স্কোয়ার। এখন বাকি যেগুলো মাইনাস ওয়ালা রাশি আছে সেগুলো আমরা লিখে দেবো two A B minus two B C minus two C A. এখন দেখো দুইজনে মানে প্রত্যেকটা রাশির মাঝেই কিন্তু টু আছে, এই রাশিগুলো মাইনাস টু আকারে আছে আর এইগুলো প্লাস টু আকারে। তাহলে আমরা এখানে প্লাস টু কমন নিয়ে নেবো। প্রথমে প্লাস টু কমন নিলে আমরা এখানে পাচ্ছি A square plus B square plus C square. আর এখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নিই সেক্ষেত্রে আমরা কি পাবো A B plus B C plus C A. এখন দেখো এই A square plus B square plus C square এই মানটি কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে। কি দেওয়া আছে? মানটি কিন্তু ফোরটিন। তাহলে আমরা এখানে কি লিখবো টু ইন্টু ফোরটিন মাইনাস, এই অংশে আমরা কি লিখবো অনুসিদ্ধান্তটি আমরা লিখে দেবো। এটা কিন্তু আমরা সরাসরি বই থেকে মুখস্থ করেছি যে two into A B plus B C plus C এর সমান কি হয়, সেটা আমরা কি লিখবো A plus B plus C whole square minus A square plus B square plus C square লিখে দিলাম। এখন আমরা টু ইন্টু ফোরটিন এই অংশটি যদি আমরা গুণ করি তাহলে কত পাবো টোয়েন্টি এইট, অর্থাৎ চোদ্দ দুগুণ আঠাশ। এবারে আমরা A plus B plus C এর মান যেটা দেওয়া আছে সেটা কত দেওয়া আছে A plus B plus C এর মান সিক্স, তাহলে আমরা এখানে কত বসাবো সিক্স স্কোয়ার মাইনাস এই পাশে A square plus B স্কোয়ারের মান কত ফোরটিন বসিয়ে দিলাম আমরা। এখন আমরা দেখো টোয়েন্টি এইট তো আগেই ছিল আমাদের, সেটা বসাইছি বা লিখছি। এখন আমরা কি লিখবো সিক্স স্কোয়ার অর্থাৎ সিক্স গুণ সিক্স কত হবে থার্টি সিক্স মাইনাস, এখন দেখো মাইনাসটা আগে যা ছিল সেটাই ফোরটিন, এখন টোয়েন্টি এইট যেমন ছিল তেমন লিখলাম। আগে আমাদের কি করতে প্রথম বন্ধনী অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ভিতরে যে অংশটুকু আছে সেইটুকুর কাজ আমরা আগে করবো। তাহলে সেইটুকুর কাজ যদি আমরা করি তাহলে বিয়োগ করলে আমরা কত পাবো ফোর থেকে সিক্স বিয়োগ করলে আমরা কত পাবো, সিক্স থেকে ফোর বিয়োগ করলে পাবো টু, এবং ওয়ান থেকে টু থ্রি থেকে ওয়ান যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো টু। তাহলে আমরা ছত্রিশ থেকে চোদ্দো বিয়োগ করে পেলাম বাইশ। এখন আঠাশ থেকে যদি আমরা বাইশ বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো সিক্স। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের কাজের যে অঙ্ক সমস্যাটি ছিল সেটার অ্যান্সারও সিক্স আসলো এবং এটার অ্যান্সারও সিক্স আসলো। তাহলে এটা আমাদের অ্যান্সার হচ্ছে কত সিক্স। আচ্ছা তাহলে আমরা কি করলাম দুইটি সমস্যার সমাধান করলাম। এবং বাকি থাকলো আমাদের কয়টি আর আর থাকলো উদাহরণ উদাহরণ দশ। এখন আমরা উদাহরণ দশটি দেখবা তোমাদের বইয়ে যেমন করা আছে আমরা যেমনটি করব বইয়ের সাথে কিন্তু পুরোপুরি মিলবে না। আমরা এই দুইটি সমস্যা যেভাবে সমাধান করে দেখেছি এবং বইয়ে এখানে বাকি যেটি আছে আমাদের উদাহরণ দশ সেটিও আমরা এটা এই দুইটা সমস্যার সমাধানের আলোকেই করব।
তাহলে আমরা এখন করছি সমাধান উদাহরণ দশের এটা। এখানে দেখো আগের আগের যে দুইটি সমস্যার সমাধান আমরা করছি সেখানে ছিল মাইনাস সম্বলিত সূত্র, আর এইটাই দেওয়া আছে কি প্লাস সম্বলিত সূত্র, অর্থাৎ A plus B whole square plus B plus C whole square minus plus C plus A whole square. তো আমরা এখানে সরাসরি আমাদের চেনা সূত্র যেটা যেটা শিখে আমরা বীজগণিত অংশ হাতে নিয়েছি, A plus B whole square, B plus C whole square, C plus A whole square. এখন আমরা সরাসরি সূত্র বসিয়ে দেবো। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, এখানে B square plus two B C plus C square, আর এখানে C square plus two C A plus A square. এখন দেখো এই যেহেতু প্লাসের সূত্র সেহেতু কোনো মাইনাস আসে নাই, কিন্তু মাইনাস চিহ্ন এখানে আসে নাই, আমরা সবগুলোই প্লাস পেয়েছি, এখানে আমাদের ঝামেলা কিন্তু কম। তাহলে আমরা কি পাচ্ছি, two A square plus two B square plus two C square plus two A B plus two B C plus two C A. যে সমস্যাটির সমাধান করতে যাই না কেন আমরা দেখো সেখানে কিন্তু আমাদের একটি মান দেওয়া থাকতেছে না, সেই মানটি আমাদেরকে অনুসিদ্ধান্ত ব্যবহার করে করতে হচ্ছে। তো আমরা এখানে টু কমন নেব প্রথম অংশে, তাহলে কি পাবো আমরা A square plus B square plus C square plus, এখানে যদি আমরা টু কমন নিই সেক্ষেত্রে আমরা কি পাবো A B plus B C plus C A. এখন দেখো মান যদি আমরা খুঁজতে যাই, প্রথমে কি মান দেওয়া আছে A plus B plus C, অর্থাৎ A plus B plus C সমান টু এবং A B B C C A সমান ওয়ান দেওয়া আছে। আমরা যে রাশিগুলো পেয়েছি শেষে পেয়েছি হলো A square plus B square plus C square এবং পেয়েছি A B plus B C plus C A. এইটার মান আমরা আমাদের প্রশ্নের মধ্যে পাচ্ছি, অর্থাৎ A plus B plus C সমান ওয়ান এটি আছে, কিন্তু এই মান আমাদের কিন্তু এখানে নাই বা এই মান সম্বলিত রাশি আমরা এখানে পাই নাই। সেক্ষেত্রে কি আমাদের এটা তো আমরা জানি না, তাহলে এর অনুসিদ্ধান্ত অনুযায়ী আমাদেরকে বসাতে হবে। তাই এই অনুসিদ্ধান্ত আমরা যেটা জানি সেটা বসাবো। আমরা জানি কি A square plus B square plus C square অনুসিদ্ধান্ত, আমরা টু সহ কিন্তু জানি না, টু বাদে জানি আমরা, তাহলে টুটা এখানে থাকবে আমাদের, এটার অনুসিদ্ধান্ত লিখে দেবো কি A plus B plus C whole square. এইখানে কিন্তু তোমরা একটু মার্ক করে রাখবা এবং এইখানে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা তোমাদের থাকে, অর্থাৎ টুটাকে তোমরা মনের ভুলে বাদ রেখে নিচে লাইনে চলে যাবে, কিন্তু টুটা কিন্তু আমাদের থাকবে। যেহেতু আমরা অনুসিদ্ধান্তটি শিখেছি হলো A square plus B square plus C square, সেহেতু আমাদেরকে টুটা বাইরে রেখে শুধু এই অংশটুকুর মান আমরা বসাবো, অর্থাৎ তাহলে A plus B plus C whole square minus minus two into A B plus B C plus C A. এই গেল এই প্রথম অংশটির মান। এইবার আমরা দ্বিতীয় যে অংশটি ছিল টু ইন্টু আমরা এর মানটা বসিয়ে দেবো, টু ইন্টু কত one, A B plus B C plus C এর মান। এবার আমরা পরবর্তী ধাপে যে আমরা কি লিখব, টু। এখানে আমরা কি A plus B plus C এর মান কত পাইছি? টু। তাহলে two square minus two into one, অর্থাৎ A plus B plus C এর মান এই যে ওয়ান। এখন দেখো বাইরে কত আছে আমাদের টু ইন্টু ওয়ান অর্থাৎ টু। এখান থেকে আমরা কত পাচ্ছি? বাইরে টু এবং ভিতরে যদি টু স্কোয়ার করি আমরা কত পাবো? Four minus two into one অর্থাৎ টু প্লাস টু। এখানে আমরা এখন কি পাচ্ছি? বাইরে টু এবং এই ভিতরের যে এই অংশ অর্থাৎ প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেটের মাঝে যে অংশটুকু আছে সেটা যদি আমরা বিয়োগ করে দিই সেক্ষেত্রে আমরা কত পাবো? টু। অর্থাৎ এই পাশে টু ইন্টু টু গুণ হিসেবে থাকলো এবং পরের অংশে থাকলো টু। তাহলে এই টু এবং টু যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? গুণের কাজটা আমাদের আগে করতে হবে। তাহলে টু ইন্টু টু অর্থাৎ ফোর প্লাস টু অর্থাৎ ফোর প্লাস টু সমান সিক্স। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ে যেই তিনটি সমস্যা এই এই ধরনের আছে, তিনটি গাণিতিক সমস্যার অ্যান্সারই কিন্তু সিক্স হয়। যাই হোক, যিনি এই গ্রন্থটি বা এই পুস্তকটি প্রণয়ন করেছেন তিনি হয়তো ইচ্ছা করেই করেছেন অথবা মিরাকেলি এটা এই তিনটা প্রশ্নের উত্তর সিক্স তিনি রেখেছেন। তো যেটাই হোক, তোমরা এই ধরনের সমস্যা যদি তোমাদের পরীক্ষাতে আসে তাহলে তোমরা এইভাবে করার চেষ্টা করবে এবং আশা করছি বারবার অনুশীলনের মাধ্যমে তোমরা যে ভুলগুলো অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে যায় তোমাদের ওই ভুলগুলো আর হবে না। তোমরা আমার এই ক্লাসটিকে ফলো দিয়ে রাখবে এবং ইউটিউবে তোমরা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধু আত্মীয় বা যারা আছে তোমাদের পরিচিত তাদেরকে সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবে এবং পেজটিকে ফলো দিয়ে রাখতে বলবে, যাতে এই ধরনের ভিডিও যাতে তোমরা সামনে দেখতে পারো। তো তোমাদের জন্য শুভকামনা, সবাই ভালো থেকো এবং তোমাদের পড়াশোনার মান আরও উন্নত হোক এই কামনায় আজকের এই ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।